হ্যালো গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমি টাঙ্গাইল আসছি আমার কিছু শারীরিক সমস্যার কারণে। আমার কিছু প্রবলেম দেখা দিছে। আমি সকালে ডাক্তারের কাছে মিট করে আমি তার কিছু টেস্ট দিছে ডাক্তার, আমি সেই টেস্টের রিপোর্টের জন্য অপেক্ষা করছি। তো ভাবলাম যে যে আজকের বিষয়গুলো আমি আপনাদের একটু শেয়ার করি, যে আসলে কি হয়। তারপরে আপনারা একটু আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আমার রিপোর্টগুলো পজিটিভ বা কোনো খারাপ কিছু না আসে। আমি আপনাদের সাথে সবার কাছে দোয়া চাই। তারপরে এখন আমি বর্তমানে এই মানে বোরিং টাইমটা পাস করতেছি যে টাঙ্গাইলের যে একটা ঐতিহ্যবাহী জায়গা, যেখানে সাধারণত কালচারাল প্রোগ্রামগুলো হয়ে থাকে সাধারণত, সেটা হচ্ছে টাঙ্গাইলের একটা বিশেষ জায়গা, সেটা হলো মুক্ত মঞ্চ। তো এখানে যেহেতু বসে আছি তাই আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এরিয়াটা কীরকম বা স্টেজটা কীরকম। তো আপনারা সাথে থাকেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যালো বন্ধুরা, আমি যেটা আপনাদের একটু আগে বললাম যে আমি আপনাদের একটা বিশেষ জায়গা দেখাবো, সেটা হলো টাঙ্গাইলের মুক্ত মঞ্চ, যেখানে যে বলছিলাম যে কালচারাল প্রোগ্রামগুলা সাধারণত হয়ে থাকে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। যারা দেশের বাইরে আছেন, অনেক আগে হয়তো দেখেছেন, কিন্তু এখন তো চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন আসছে অবকাঠামোর দিক দিয়ে। তো এখানে একটা বিশেষ স্লোগান লেখা আছে, নদী চর খালবিল গজারির বন, টাঙ্গাইল শাড়ি তার গরবের ধন। এটা একটা টাঙ্গাইলের স্লোগান বলা যায়, যে টাঙ্গাইলের যে বিশেষ বিশেষ যে বিষয়গুলো আছে, যেমন নদী, খালবিল, চর, গজারি, এগুলো টাঙ্গাইলের ঐতিহ্য বহন করে। টাঙ্গাইলের শাড়ি, সব কিছুই এই একটা দুইটা লাইনের মধ্যে বহিঃপ্রকাশ ঘটেছে। বেশ বড় একটা জায়গা। এখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা মোড়া ই আছে, স্মৃতিস্তম্ভ আছে আর কি। এখানে আছে জাতীয় চার নেতা, চার নেতার সবারই এখানে বঙ্গবন্ধুর বিশ্বস্ত সহচর এবং তাদের স্মৃতি স্মরণে আজকে স্তম্ভটা তৈরি করা হয়েছে। প্রথমে আছে সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী, তারপরে আছে তাজুন তাজউদ্দিন আহমেদ এবং কামরুজ্জামান। এটা একটা স্মৃতিস্তম্ভ।
আজকে শুক্রবার ছুটির দিন, এই কারণে আসলে এখানে লোকজনের সমাগম অনেকটাই কম, ফাঁকা। সবুজ গাছ, অনেক বড় বড় গাছ এখানে। গাছের ছায়ায় আসলে অনেকেই বিশ্রাম নিতে আসে, একটু মুক্ত হাওয়া খেতে আসে। প্রিয় দর্শক, এই মুক্ত মঞ্চের পাশে আছে বাংলাদেশের জাতির গর্ব, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানেরা। তাদের বাংলাদেশের যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে তাদের মোরালগুলো এখানে স্থাপন করা হয়েছে। আপনাদের একটু দেখাই আর কি। এখানে প্রথমে আছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, তার মোরালটা, তারপরে আছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রহমান, তারপরে আছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ এবং সর্বশেষ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। আসলে এই স্মৃতি স্তম্ভের মধ্যে বা মোরালের মাধ্যমেই তাদেরকে সম্মান জানানো হয়েছে আর কি, যে এখানে যে তাদের যে অহংকার বা স্মৃতিগাথা যে আছে সারা বাংলাদেশে, তাদেরকে স্মরণ করার মাধ্যমে বা এই মোরালের মাধ্যমে তাদেরকে স্মরণ করা হয়েছে। এখানে আর একটা বিশেষ, এটাকে কি বলে, এটাও একটা এক ধরনের স্মৃতিস্তম্ভ। ভাই, প্রিয় ভাইরা, আজকে অনেকদিন পর আমার মামাতো ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো আর কি। এই টাঙ্গাইলে এসে সাক্ষাৎ হয়েছে। আসলে ওর বাড়ি হচ্ছে ময়মনসিংহ, এখানে টাঙ্গাইলে বিয়ে করছে, শ্বশুর বাড়িতে আসছে। আমি ওর ডাক্তারের কাছে আসছি, একসাথে আমার দুইটা কাজ হয়েছে আর কি। সে একজন ডাক্তার, আজকের দিন তার ছুটি, এজন্য আসছে। এবং আপনাদের সাথে একটু পরিচয় করে দেই যে এটা আমার ছোট ভাই হয়, ডাক্তার কীর্তনা শারদ। তো সবাই ওর জন্য আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। তুমি কিছু বললে বলো।
সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, আমরা যেন ভালো থাকি। আর অবশ্যই দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। Thank you.
ধন্যবাদ।
আমরা একটু মার্কেটের দিকে যাবো আর কি। প্রিয় গাইস, আমার পিছনে আছে জাতীয় স্মৃতি স্মৃতিসৌধ, টাঙ্গাইলের আরেকটা বিশেষ জায়গা। সামনে অনেক খোলা জায়গা, জিনিসটা খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের একটু একটু দেখে রাখলাম আর কি। হ্যালো গাইস, আজকে ভাবছিলাম যে আমি কিছু কেনাকাটা করবো, কিন্তু আসলে আমার মনে ছিল না আজকে শুক্রবার, টাঙ্গাইলের হলিডে, অর্থাৎ সমস্ত শপিং মল মার্কেট সব বন্ধ। তো ভাবছিলাম যে একটা ল্যাপটপ কিনবো, বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনবো। দেখেন সবগুলো দোকানপাট বন্ধ, আমাকে আরেকদিন আসতে হবে, আর কিছু করার নাই। দেখেন রাস্তাঘাটে একটু ফাঁকা ফাঁকা আজকে। এই সমস্ত জায়গায় আসলে অনেক রিক্সায় বা যানবাহনে অনেক গ্যাদারিং থাকে এই জায়গাগুলো, কিন্তু আজকে অনেকটা ফাঁকা। অর্থাৎ জুম্মার দিন, এই কারণে মানুষের সমাগম কম। জুম্মার দিনও হয়ে জুম্মার সময় হয়ে গেছে, তো আসলে কিছু করার নাই, মার্কেট সব বন্ধ। অনেক কষ্ট করে আসছিলাম অনেক প্ল্যান নিয়ে, কিন্তু আসলে কিছুই হলো না। দেখেন দোকানপাট সব বন্ধ, সব ফাঁকা। আসাটাই অনেকটা নিষ্ফল হয়েছে। আসলে প্রয়োজন তো ছিল অন্যটা, এক কাজে দুই কাজ করতে চাইছিলাম, কিন্তু কোনোটাই হয় নাই। এইমাত্র ক্লিনিক থেকে বের হয়ে বাসার দিকে রওনা হয়েছে আর কি। কিছুক্ষণ আগে রিপোর্ট পাইছি, তো রিপোর্ট তেমন একটা ভালো মনে হইতেছে না।
একটু সমস্যা আছে, ডাক্তার বলল, প্রেসক্রিপশন করে দিছে, তো সে অনুযায়ী ওষুধ খাওয়ার চেষ্টা করতেছি বা করব। আপনারা দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি রিকভার করতে পারি। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।